আমি একটি লোকের নাম করে বলেছিলাম তার নাম কার্তিক মহারাজ তিনি আমাদের এজেন্ট বসতে দেয়নি তৃণমূল আগে মুর্শিদাবাদে যে দাঙ্গাটা করিয়েছিলেন তার হোতা ছিলেন উনি আমি সেই জন্য বলেছিলাম এবং বলে যাব আগে অধীন করতেন এখন বিজেপি করেন মুর্শিদাবাদে মনে রাখবেন যে জায়গাটায় রেজি নগরে ইলেকশনের দুদিন আগে দাঙ্গা করেছিল সেইখানটায় ওনার আশ্রম চালাত আমার কোনো আপত্তি নেই কিন্তু রিয়েলি আমি যখন জিজ্ঞেস করলাম ওখানে তৃণমূলের এজেন্ট নেই কেন বললো কার্তিক মহারাজ বলেছে তৃণমূলের এজেন্টকে আমরা বস্তু দেবো না ওখানে কিছু লোককে ঠেকিয়েছে যারা ছানার ব্যবসায়ী করে বিক্রি করে খবর আমিও রাখি খবর এলাকা এলাকায় গিয়ে ধর্মের নামে আপনি বিজেপি করে আমি বলছি আপনি করুন কিন্তু বিজেপি চিহ্নটা বুকে লাগিয়ে রেখে করুন লুকিয়ে লুকিয়ে কেন আমি তাই বলেছি আমি যেটা বলি আমি উইদাউট আউট এভিডেন্সে বলি না আমাদের রাজ্য বাংলা আর তৃণমূল কংগ্রেসের এজেন্ট বসবে না আর বসতে দেওয়াবে না ভোটের দুদিন আগে দাঙ্গা করিয়ে দেবে তাহলে আমি ছেড়ে দেবো আপনারা কি মনে করেন দাঙ্গা করলে ছেড়ে দেওয়া উচিত মন্দির ভাঙলে ছেড়ে দেওয়া উচিত না মসজিদ ভাঙলে ছেড়ে দেওয়া উচিত না জাহের থান ভাঙলে ছেড়ে দেওয়া উচিত না বাজি থান ভাঙলে ছেড়ে দেওয়া উচিত